বলো।
নমস্কার বন্ধুরা, আমার নাম মালা বাদ্যকর। আমি আজ জীবনে প্রথম লাইভে এসেছি। তোমরা সব বন্ধুরা কেমন আছো? তোমরা যদি কেউ অনলাইনে থেকে থাকো, প্লিজ কমেন্ট করে জানাও।
কেউ এসেছে?
বন্ধুরা, কারো যদি ভিডিও আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাইও কেমন হয়েছে ভিডিও, ভালো লাগছে।
আজ আমি প্রথম লাইভে এসেছি, তাই বুঝতে পারছি না কি বলবো না বলবো।
কেউ যদি অনলাইনে থাকো, কমেন্ট।
কেউ যদি অনলাইনে থেকে থাকো তাহলে কমেন্ট করে জানাও। আমি প্রথম ইউটিউবে নেমেছি, তাই আমি এত তো ভালো করে জানি না।
লাইভ করছি।
দিদি ভাইদের, ছোট্ট ছোট ভাইদের, বোনদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে তোমরা পাশে থেকো আমার। যারা যারা অনলাইনে আছো তারা কমেন্ট করো। আমি এই প্রথম ইউটিউবে নেমেছি তো, কিন্তু আমি এত ভালো করে কিছু তো জানি না। তোমরা পাশে থেকো সবাই আমার। ছোট্ট ছোট্ট ভাইদের, বোনদের, দিদি ভাইদের, দাদা ভাইদের সবাইকে বলছি। সবাই কমেন্ট করে জানিও। যারা যারা আমার ভিডিও দেখো, যাদের ভালো লাগে তারা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিকঠাক হচ্ছে কি না ভিডিও করা। আর আমাদেরকে দেখে তো বুঝতেই পারছো যে আমরা মানে এতটা ভালো সেরকম পারি না তো, তবুও চেষ্টা করছি।
তোমাদের যাদের যাদের ভিডিও আমার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাইও, কমেন্ট করো। তোমাদের ভালোবাসা আমাকে দিও, যাতে আমি আরও আগে যেতে পারি। তোমরা বন্ধুরা যারা যারা অনলাইনে আছো প্লিজ কমেন্ট করো। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো।
একটু লিখে জানো।
তোমরা কেমন আছো একটুকু যদি কমেন্ট করে জানাও তাহলে আমি খুব খুশি হব।
কাহা সে হো তাই বলছে।
আমি আমি বীরভূম এলাকার বেটি,
হুম। ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল, রায়পুর বাড়ি আমার।
তুমি কোথাকার, কোথায় বাড়ি?
তোমার কোথায় বাড়ি?
এই লাইভ আমার সবাইকে শেয়ার করুন।
আমার এই লাইভ ভিডিও সবার কাছে যেন পৌঁছায়, শেয়ার করো, ভিডিওটা লাইক করো, হ্যাঁ, কমেন্ট করে জানাইও, তবেই তো ভালো লাগবে। আমার বাড়ি রায়পুর। আমার দুটো ছেলে আছে, বর আছে, শ্বশুরমশাই আছে, শাশুড়ি মা আছে। কিন্তু আমি তো এত কিছু বলতে পারি না ভালো করে। আমার বরই যা আমাকে শিখিয়ে দিয়েছে তাই তোমাদের কাছে বলছি, কেননা আমি এই সম্বন্ধে কিছুই জানি না।
প্রথম
আমার বর নামিয়েছে আমাকে বলেই আমি এটা করছি। তোমরা সবাই যেন আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও।
চেষ্টা করবো আরও ভালো ডান্স দেখাবার।
আর আমিও চেষ্টা করব যাতে আমি তোমাদেরকে আরও খুশি করতে পারি, আরও ভালো ভালো ড্যান্স দেখিয়ে। বন্ধুরা, তোমরা যারা অ্যাক্টিভ আছো প্লিজ আমায় কমেন্ট করে জানাইও। আমি তো আজ প্রথম লাইভ পেলাম, তাই এতটা ভালো করে বুঝতে পারছি না, আর আমার এতটা জানাও নেই।
বন্ধু কমেন্ট করেছে, आप कहाँ से हो?
একটা বন্ধু আমায় কমেন্ট করেছে যে তুমি কোথাকার? আমার রায়পুর বাড়ি,
ওয়েস্ট বেঙ্গল, বীরভূম।
ওয়েস্ট বেঙ্গল, বীরভূম। আর আমরা গ্রামের লোক, আমাদের শহর নাই, আমরা গ্রামেই থাকি, ছোট্ট একটা বাড়িতে। অনেকেই তো বন্ধুরা আছো, কমেন্ট করে জানাও না মালাদির ভিডিও কি ভালো লাগছে না নাকি তোমাদের?
বলো যে হয়তো আমি ঠিক মতো কথা বলতে হয়তো পারছি না, তার জন্য হয়তো।
আমি হয়তো ঠিক মতন যাই হোক তোমাদের সাথে কথা বলতে পারছি না বলে হয়তো কেউ কমেন্ট করছো না নাকি। আমি তো এই তো প্রথম এলাম লাইভে, আমি লাইভে সম্বন্ধে কিছুই জানি না, কিন্তু যাই হোক এখন যা হচ্ছে পরে নাহলে চেষ্টা করে ঠিক ভালো করে বলতে পারবো।
তখন আমি ভালো করে বলবো, আমাদের গ্রাম দেখাবো, মন্দির দেখাবো।
আমাদের ঘর, আমার ছেলেদেরকে, আমার স্বামীকে, হ্যাঁ, আমাদের গ্রাম সব কিছুই তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। বেশ, তাহলে আমি এইটুকু বলে শেষ করছি আমার লাইভ।
এই লাইভটাকে ভালো থেকো।
বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।
এই লাইভটা আমার অনেক,
প্রথম লাইভ, বুঝতেই তো পারছো, তার জন্য একটুকু ঘাবড়ে যাচ্ছি।
এই লাইভ বন্ধুরা, এই লাইভটাকেও অনেক শেয়ার করার চেষ্টা করো।
আর তোমরা এই লাইভটাকে অনেক শেয়ার করে দিও, হ্যাঁ, অনেক বন্ধুদের কাছে পৌঁছে দিও।
ঠিক আছে বন্ধুরা, আজ আমি আসছি,
বেশ বন্ধুরা, আজ আমি আসছি, আবার অন্যদিন দেখা হবে, আবার লাইভে আসবো।
আমি আবার লাইভে আসবো।